আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। আর এই প্রথম দিনেই বর্ণময় অনুষ্ঠানের আয়োজন করল পূর্ব বর্ধমানের MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেস। MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাবা সাহেব ডক্টর ভি আর আম্বেদকরের জন্মজয়ন্তীকে উপলক্ষ করে বর্ণময় কর্মসূচির আয়োজন করা হয়। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের উপস্থিতিতে এই বর্ণময় অনুষ্ঠানে সামিল তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের কয়েক হাজার মানুষজন। এছাড়াও স্থানীয় এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা উপস্থিত ছিলেন। ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্যের সঙ্গে এই বিশেষ দিনটি উদযাপন করা হলো। একদিকে বর্ষবরণ, অন্যদিকে বাবা সাহেব ডাক্তার ভি আর আম্বেদকরের জন্মজয়ন্তী, উভয়কে লক্ষ্য রেখেই এই বিশেষ কর্মসূচি গ্রহণ করল MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেস। ধামসা মাদল বাজিয়ে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা তারা যেমন উপস্থিত ছিলেন, জনসংযোগে উপস্থিত হন ডাক্তার শর্মিলা সরকারও। ধামসা বাজিয়ে এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়। দশটি অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। লোকসভা নির্বাচনের জোর কদমে প্রচার চলছে, জনসংযোগ করছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, তার পাশাপাশি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, উভয় জায়গাতেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ বাংলা বছরের প্রথম দিনে ডাক্তার ভি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বাবা সাহেব আম্বেদকরের নদীপুর মোড়ে পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাশাপাশি প্রায় আড়াই হাজার তপশিলি জাতি উপজাতি মানুষের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। খাবার পরিবেশন করেন স্বয়ং প্রার্থী, MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, এছাড়াও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। বর্ণাঢ্য কর্মসূচির মধ্য দিয়ে আজকের বিশেষ দিনটি উদযাপন করল MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেস।
আবেদন জানাচ্ছি। আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, মতুয়া মহাসংঘ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে জনপ্রিয় শর্মিলা সরকার স্বাগতম, ডক্টর শর্মিলা সরকার স্বাগতম, ডক্টর শর্মিলা সরকার স্বাগতম, ডক্টর শর্মিলা সরকার স্বাগতম।